আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সামা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই জুতা, মাথার ফিতা আর হচ্ছে ব্যাগটা কিভাবে বানিয়েছি। আর সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে কিন্তু শেয়ার করছি না, কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এটা হচ্ছে আমি ছোট একটা বেবির জন্য বানিয়েছিলাম, 6 মাসের বেবির জন্য। আর এই যে দেখুন এখানে যে বেগুনি কালার সুতাটা, এটা হচ্ছে শেড সুতা, সুন্দর একটা। এই যে দেখুন অন্য কালার সুতার সাথে এটা শেড একটা সুতা, খুবই সুন্দর, মানে অনেক সফট। এটা হচ্ছে মালাই কটনের মধ্যে শেড সুতা। আর হচ্ছে যেটা হচ্ছে পেস্ট কালার যে সুতাটা নিয়েছি, হালকা পেস্ট, সেটা হচ্ছে মালাই কটনের এক কালার সুতা। আর এখানে আমি দুই সাইজের পার্ল ব্যবহার করেছি। তো জুতাটা বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ফিতা, মানে মাথার ব্যান্ড, এই ব্যান্ডটাও বানিয়ে নিয়েছি। আর ব্যান্ডের মধ্যে এখন আমি ফুল লাগাবো। আর কারো যদি এই জুতা, ফিতা এগুলো যদি পছন্দ হয়ে থাকে, আপনারা কিন্তু ফেসবুক পেজ my hobby প্রজেক্টে ইনবক্স করতে পারেন। সেখানে আমি আপনাদের সাথে হচ্ছে সেখানে অর্ডার করতে পারেন ছবিসহ। আর এইটার সাথে ম্যাচিং করে আমি কিন্তু একটা ব্যাগ বানিয়েছি। ব্যাগের যে ভিডিওটা বা ব্যাগটা যে কেমন বানিয়েছি সেটার ভিডিও আমি হচ্ছে এর পরের ভিডিওতে আপলোড করব, কারণ এখানে যে তিনটা জিনিস বানিয়েছি, মাথার ব্যান্ড এবং হচ্ছে জুতা এবং হচ্ছে ব্যাগ, আমি এখানে ফুল কোনো ভিডিও করিনি, কারণ এই ভিডিও করতে গেলে দেখা যায় অনেক বড়, অনেকটা সময়ের ব্যাপার। তো যখন আমি এগুলো বানিয়েছি আমার কাছে সময় ছিল না, খুব তাড়াহুড়োভাবে হচ্ছে এগুলো বানিয়েছি, এর জন্য হচ্ছে ভিডিও করার কোনো ইচ্ছাও ছিল না, ভিডিওটা করিও নাই। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান যে আমি কিভাবে এগুলো বানিয়েছি, পরে আপনাদের সাথে আমি আবারও শেয়ার করব যে এভাবে মানে কিভাবে হচ্ছে আমি জুতা, মাথার ব্যান্ড এবং ব্যাগটা বানিয়েছি। আর চাইলে অনেকে অর্ডার করতে পারেন, ঠিক আছে। দেখুন এখানে আমি হচ্ছে ভালোভাবে হাতে সুই দিয়ে ফুলটাকে ফিতার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর ফুলের মাঝখানে আমি বড় পার্ল ব্যবহার করছি, যেটা বড় সাইজের। আর এর থেকেও অনেক বড় পুঁতি পাওয়া যায়, যেহেতু ছোট বাচ্চা অনেক বেশি বড় দিলে বাজে দেখা যাবে। আর এটা জামার মধ্যেই লাগায় বড় সাইজের পুঁতি। ভালো করে আমি এটা জয়েন করে দিচ্ছি। আর ফিতায় আমি দুইটা ফুল লাগাবো। দেখুন এভাবে দুইটা ফিতা, মানে একটা ফিতায় মানে দুইটা ফুল লাগিয়ে হচ্ছে কাজ করছে। যেহেতু গরম পড়েছে, গরমের মধ্যে মানুষ হচ্ছে বিরক্ত, মানে কি বলবো, প্রচুর গরম।
আর আমার চ্যানেলে কিন্তু ছোট বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের জুতার ভিডিও দেওয়া আছে, কুশি কাটার এবং মাথার ব্যান্ড বানানোর টিউটোরিয়াল কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। দেখুন এভাবে আমি পিছনে গিট দিয়ে সুতাটা কেটে নিলাম। আর এখন আমি অন্য যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। আমার ফিতাটা বানানো কমপ্লিট। এই যে ফিতার মধ্যে ফুল লাগিয়েছি। এখন এখানে আমি সামান্য কিছু পাড় লাগাবো, মানে ছোট সাইজের যেই মুক্তার যে পুঁতি আছে সেই পুঁতিটা লাগাবো। আর বলতে গেলে জিরো সাইজ একটা, এরপরে জিরো সাইজের থেকে একটু বড় এই যে এখন যেটা লাগাচ্ছি, আর এটা থেকে একটু বড় হচ্ছে আমি যেটা প্রথমে ফুলের মধ্যে লাগিয়েছি। সব কাজের মধ্যেই কিন্তু এমন সাদা পার্লের পুঁতিগুলা ভালোই লাগে আর দেখতেও ভালো লাগে, ফুটে থাকে। দেখুন এখানে তিনটা পুঁতি লাগিয়ে আমি হচ্ছে পেছন পাটে গিট দিয়ে দিচ্ছি। আর ভিডিও কোনো স্কিপ করি নাই বা স্পিড মোশনও দেইনি, যে কারণে আস্তে আস্তে কাজ করছি, আস্তে আস্তেই দেখা যাচ্ছে। এই হচ্ছে কমপ্লিট বাবুর জুতা। জামার সাথে ম্যাচিং করে জুতাগুলো বানিয়েছিলাম। এই হচ্ছে জুতা। আপনারা অর্ডার করতে পারেন আমার ফেসবুক পেজ my hobby project। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব মাথার ব্যান্ড। এই হচ্ছে মাথার ব্যান্ড, এই যে মাথার ব্যান্ড। যেহেতু ছোট বাবু, মাথার ব্যান্ডটাও কিন্তু ছোটই, আর সামনাসামনি দেখতে খুবই সুন্দর, আর জামার সাথে ম্যাচিং করে যেহেতু বানিয়েছি তাই আরও বেশি সুন্দর হয়েছে। আর কেমন জামা হচ্ছে বাবুর জন্য ছিল এইটার সাথে ম্যাচিং করা, সেটার ভিডিও আমি এর পরের ভিডিওতে শেয়ার করব। আর এই হচ্ছে বাবুর ব্যাগ। এই যে দেখুন খুব সুন্দর করে আমি ভিডিওটা মানে ব্যাগটা বানিয়েছিলাম। হচ্ছে আমার একটু সময় ছিল না যে আমি এটার কোনো ভিডিও করব, তো কাজের পরে কেমন হয়েছে কাজগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরে আপনাদের সাথে আমি বানিয়ে শেয়ার করব যে কীভাবে আপনারা আপনাদের বেবির জন্য এই ব্যাগ, জুতা, ব্যান্ডগুলো বানাতে পারেন। আর এটার ভিতরে আমি কাপড় লাগিয়েছি এবং একটা বা দুইটা টিপ বোতাম লাগিয়েছি, যাতে ভিতরে টাকা রাখলে যাতে টাকাগুলো না পড়ে। আর অলরেডি এটার ভিতরে টাকা ছিল।
দেখুন, এই যে দেখুন, এই যে ব্যাগ, ছোট্ট একটা ব্যাগ, মানে ছোট বাচ্চাদের জন্য এটাই ঠিক আছে, পারফেক্ট, খুব সুন্দর হয়েছিল। মানে আমার নিজেরই ভালো লাগছে, মনে চাইছে যে আমি নিজে এটা ব্যবহার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।